প্রশ্নটি সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হলো, আমরা যারা ঈশ্বর বিশ্বাসী মানুষ তাদের মধ্যেও মাঝে মধ্যে ঈশ্বরের প্রতি সন্দেহ এসে যায়, আদৌ ঈশ্বরের অস্তিত্ব আছে কি না, আদৌ ঈশ্বর আছেন কি না। বিশেষত যখন আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ি তখন ঈশ্বরকে দোষারোপ করতে থাকি যে ঈশ্বর থাকলেও তিনি কানা, অন্ধ, তিনি আমার এই সমস্যা দূর করছেন না, বা আমার জীবনে এত বিপদ আপদ কেন, আমি এত ঈশ্বরকে ডাকছি, তাহলে ঈশ্বর কোথায় গেলেন? এই ধরনের নানান ধরনের সমস্যায় যখন আমরা পড়ি তখন ঈশ্বরকে দোষারোপ করি, ঈশ্বরের প্রতি প্রশ্ন ছুড়ে দিই, ঈশ্বরের প্রতি রাগবশতই এসব করে থাকি। ঘুরিয়ে যদি এই প্রশ্নটা করা যায় যে ভগবান কি মানুষের উপরে রাগ করেন, এই প্রশ্নের উত্তর জানার আমরা চেষ্টা করব রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম সন্ন্যাসী এবং প্রেসিডেন্ট স্বামী বিরজানন্দজির আলোচনা থেকে। এক ভক্ত এসেছেন বেলুড় মঠে। তিনি এসে স্বামী বিরজানন্দজিকে প্রণাম নিবেদন করে জিজ্ঞেস করছেন, আচ্ছা মহারাজ, আপনি যদি অনুমতি দেন তাহলে একটি প্রশ্ন আপনাকে করতে পারি। তখন স্বামী বিরজানন্দজি বললেন, বেশ তো, করো। তখন সেই ভক্তটি বলছেন, আচ্ছা মহারাজ, ভগবান কি কখনো কোনো মানুষের ওপরে রাগ করেন? এই প্রশ্নটি শুনে স্বামী বিরজানন্দ সেদিন বলেছিলেন, দেখো, আমরা কখন রেগে যাই বা কখন আমাদের কোনো ক্রোধ হয়, যখন কোনো অভীষ্ট লাভে, অর্থাৎ যে জিনিসটি আমি চাইছি সেই জিনিসটা আমি পাচ্ছি না, বা অন্য কেউ এসে সেই প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি করলো, তখন আমাদের রাগ হয় বা ক্রোধ হয়। কিন্তু ভগবান কি কোনো অভীষ্ট বা প্রাপ্য বা অপ্রাপ্য আছে? আর কেই বা তাকে বাধা দিচ্ছে বা দিতে পারে? ভগবান আমাদের কাছ থেকে কিছুই প্রত্যাশা করেন না। আমরা তাকে ডাকি বা ভুলে থাকি, তাতে ভগবানের কিছু আসে যায় না। তাতে আমাদেরই লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, মঙ্গল বা অমঙ্গল। অর্থাৎ ঈশ্বরকে আমরা ডাকি বা না ডাকি, ঈশ্বরকে আমরা কিছু খেতে দিই বা না দিই, ঈশ্বরের তাতে কিছু যায় আসে না। ভগবান সর্বদাই নির্লিপ্ত। ভগবানের কাছে কোনো প্রত্যাশা থাকে না মানুষের কাছে, তাই ভগবানের কোনো রাগও থাকে না। তাই ভগবান কোনো মানুষের ওপরে রাগ করেন না, তিনি নিরপেক্ষ। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর খুব ভালো ভালো প্রশ্ন পাঠান আধ্যাত্মিক বিষয়ক, সেই সমস্ত প্রশ্নের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।